মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন। তোমাদের সন্তানদেরকে যখন 7 বছর বয়স হয় নামাজের আদেশ করো। 7 থেকে 10 পর্যন্ত 3 বছর প্র্যাকটিস। কয় বছর প্র্যাকটিস? 3 বছরের প্র্যাকটিস। এরপরে নবীজি বলেন ওয়াজরিবুহুম ওয়াহুম আবনা আশার সিনিন। যখন 10 বছর হয়ে যায় নামাজ এখনো 7 বছরের ভিতরে সে শিখে নাই, ধরে নাই, এখন কিছু মায়ের ধরে দাও। নবীজি তো দয়ার নবী, নবী কেন বললেন বাচ্চারে মারো? বুঝার আছে, একটু খেয়াল করেন। নবী কেন বললেন? নবী তো উম্মতের জন্য রহমত। নবী কেন বললেন তোমার ফলারে তুমি মারো? আমরা তো নামাজের জন্য মারি না, টাকা পয়সা কামাই করে না দিলে মারি, গর্তে বার করে দিই। যদি নামাজের জন্য মারতাম এই ছেলের টাকা পয়সা লেখা গর্তে বার করা লাগতো না, এই ছেলে টাকা দৌড়ে লই লই মা বাবার হক বুঝলই। নবীজি তো দয়ালু হইয়া কেন বললেন 10 বছর বয়স যখন হয়ে গেছে এখনো নামাজ ধরে না, তারে মায়ের দৌড় করো, মারো, আস্তে আস্তে মারো। কেন বললেন রে বাবা? মনে করেন বাজার থেকে মাছ আনলেন, দাঁড়িয়ার চর বাজার থেকে মাছ আইন না বিবি সাহেবরে দিলেন, নাও উঠো মাছগুলা কুটো। তো বিবি সাহেব একদিকে মাছও কুটতেছে, আরেকদিকে রান্না বসাইছে, ভাত বসাইছে, জাল দিতেছে। একদিকে মাছ কুটে আরেকদিকে জাল ঠেলা দেয়। এমন সময় আপনার 2 বছর, 1.5 বছর, 3 বছরের একটা বাচ্চা বুঝে না, এটাই গিয়া বারবার আগুন যে লাল, এই লাল আগুনগুলা খালি ধরে, লাকড়ি গুলা ধরে ধরে খালি আইনা মুখে দিতে চায়। এই জন্য মায় না করে, দেখ যাইস না কাছে, যাইস না, মায় বারবার না করে, তারপরে শোনে না, একটু ধমক দিলে ফিরা থাকে, আবার একটু ঘরে যায়, কারণ হ্যাঁ তো লাল দেখতে পছন্দ করে, ছোট বাচ্চারা লালটা পছন্দ করে বেশি। আগুন যে দেখতাছে লাকড়ির মাথার মধ্যে লাল আগুন লেগে রয়েছে, হ্যাঁ তো মনে করতেছে এটা দৈরাই না মোহ দিতে লই মনে মজা হয়েছে, হ্যাঁ খালি বারবার খালি এটা ধরতে যায়। 4-5 বার না করার পরও যখন বারবার আবার যায়, এখন মায়ে গেছে গা বিরক্ত হয়ে ঠাস করে ভিডিওর মধ্যে একটা লাগাইছে থাবড়া। লাগানোর পরে এখন হ্যাঁ গিয়া কান্তাছে, ও দূরে দাঁড়ায় অনেকক্ষণ পর্যন্ত কানল। এখন মা তো দয়ালু, মা তো সন্তানের দুঃখ সহ্য করতে পারে না। তারপরে এখানে মায় কেন কিলটা দিল কনসে দেখি বুঝে রইলে। মা এই সাধারণ একটা থাবড়া দিয়া ওই যে আগুন মুখের মধ্যে দিলে মুখ পড়তো, জিবরা পড়তো, সবকিছু পুড়া যাইত, এত বড় ক্ষতি হইয়া যাইত। ওই ক্ষতি থেকে সাধারণ একটা মৃদু কিল দিয়া তারে বাঁচাই দিল। এতটুকু যদি থাবড়া না দিত তাইলে তো সে জাহান সে আগুনে যাইত। আল্লাহর নবী বলে, বান্দারা, এ উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানরা যখন 10 বছর হয়ে যায় এদেরকে কিছু নামাজের জন্য মারধর করো। মারধর করিয়া অল্প একটু দুনিয়াতে কিল থাবড়া দিয়া তারে ওই চিরন্তন জাহান্নামের কঠিন বিভীষিকাময় আগুন থেকে তারে বাঁচাও। 10 থেকে 15 বছর পর্যন্ত, এখানে 5 বছর, এখন মোটামুটি হ্যাঁ সবকিছু বুঝে, খানা পিনা চিনে, টাকা পয়সা চিনে, নিজের ভালো মন্দ বুঝে।
যখন 15 বছর বয়স হয়ে গেল, এরপরও যখন সে নামাজ পড়ে না, আল্লাহর নবী বলেন, হ্যাঁ তোমার থেকে বিছনা আলাদা করে দাও, ঘর থেকে বাইর করে দাও, তার সংসার তারে দিয়া দাও, সে যেখানে খুশি সেখানে যাক, তার সাথে তুমি আর কোনো সম্পর্ক রাখবা না। তিনটা আমল এখানে নবীজি দিলেন। 7 বছর হয়ে গেলে নামাজের প্র্যাকটিস করাও 3 বছর পর্যন্ত, 10 বছরে কিছু মায়ের দাও, 15 বছরে বাড়িতে বিদায় করে দাও, আলাদা করে দাও। এটি আমরা করি না, যার কারণে আমরা ফলাফলে নামাজ শিখাইতে।